যেখানে গেছে ও খালি হাতে ঘুরে আসেনি, সবেতেই প্রাইজ নিয়ে এসছে। এটা মানতে পারছি না আমরা।
আসানসোলের উমারানী গার্লস স্কুলের মাধ্যমিকে টপার হয়েছে আহ, থৈবি মুখোপাধ্যায়। কিন্তু দুঃখের বিষয়, থৈবি আর এই জগতে নেই। আহ, বেশ কয়েকদিন আগে দুরারোগ্য জন্ডিসে আক্রান্ত হয়ে মারা গেছে। আমরা এখন দাঁড়িয়ে আছি সেই থৈবি মুখোপাধ্যায় বাড়ির সামনে, যেখানে তার আহ, বৃদ্ধ দাদু এবং ঠাকুমা আছেন, কিন্তু আহ, মা বাবা চিকিৎসার জন্য অন্যত্র গেছেন। প্রত্যেকের মুখে একটাই কথা, ও যদি সুস্থভাবে যদি পরীক্ষা দিতে পারতো তাহলে এক থেকে দশের মধ্যে পশ্চিমবঙ্গে অবশ্যই জায়গা আহ, জায়গা করে নিত। এবং এই রেজাল্ট হওয়ার পর এলাকায় আগে থেকে যেমন একটা আশা ছিল তাদের, কিন্তু এই আহ, ফলাফলের পরেও এলাকায় একটা শোকের ছায়া দেখা যাচ্ছে।
ওই জন্যই তো আমি বেঁচে আছি। আমার ছেলেও মারা গেছে একটি। ও যে ছোট ছেলে ছিল সেও ক্যান্সারে ভেলোরে মারা যায়। পড়াশোনা তো খুব ভালো ছিল, পড়াশোনাতে চারটে স্কলারশিপ পেয়েছে।
ওয়ান থেকে ইলেভেন পর্যন্ত ফার্স্ট ছিল।
ও যখন ওখানে ভর্তি হয় তখন ওর গভর্নমেন্টের স্কলারশিপে টাকা ঢুকছে। তো খুবই ভালো ছিল, কিন্তু হয় চাপ খুব বেশি হয়ে গেছে, আর না হলে ঠিক মতো কেয়ার নেওয়া হয়নি, আমাদের দুর্ভাগ্য। ওই একটি মেয়ে খুবই ব্রিলিয়ান্ট মেয়ে ছিল, তো ওইটা যথেষ্ট জোরে জোরে পরীক্ষা দিয়েছে। তারপরে ডাক্তাররা এখানে অপশন দিয়েছিল যে একটা কলকাতার ওই কি সোনারপুর না কি হসপিটাল হয়েছে, তো হয় ওখানে কনসাল্ট করে নে, আর না হলে হায়দ্রাবাদ পুরোনাটাতে যা, নতুন একটা করেছে। তা আমি বলি তাহলে হায়দ্রাবাদে শুনেছিলাম এর মুখে ওর মুখে যে খুব ভালো চিকিৎসা হয় জন্ডিস লিভার টিভারের, তা আমি তাহলে হায়দ্রাবাদে যা। হায়দ্রাবাদে ওরা গুরুত্ব দেয়নি, ওরা এক সপ্তাহ পর বলেছে যে আপনাদের সব ভাইরাস আমি ওর দেখে নিয়েছি, এটা শুধু এই ভাইরাসটা আছে, এই ভাইরাসটা মারাত্মক নয়, এটা একশোর ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট সেরে যায়, এক পার্সেন্ট কপাল খারাপ হলে আপনার হয়তো ইয়ে হবে, আপনারা ব্যাঙ্গালোরে ফিরে যান। তো ছেলে তখন বলেছিল যে স্যার এটা কি করে হয়, পনেরো বিলিরুবিন নিয়ে কি আমি ব্যাঙ্গালোরে ফিরে যাব, ব্যাঙ্গালোর থেকেই আমাকে পাঠাচ্ছে। তো তখন ওরা বলেছে যে ওর ইমিউনিটি একটু কমে গেছে, ডাক্তাররা সব খাওয়া বন্ধ করে দিয়েছে প্রোটিন জাতীয়, তো ওকে খাওয়ান। তো ওই যে এখানে তো হোটেল ছাড়া খাওয়া যাবে না, আপনাদের ক্যান্টিন ক্যান্টিনে তো ইডলি আর দোসা।
তো ও তো খাচ্ছে না। তারপরে এক সপ্তাহ পর একটা বাঙালি হোটেলে উঠে, তো সেখানে বললো অল্প যদি চিকেন খেতে ভালোবাসে দেবেন, ফ্যাটটা বাদ দিয়ে সব কিছু দেবেন। তো তারপরে দেখা গেল যে তার একদিন পর ও ভমিটিং হতে শুরু করলো।
খারাপ লাগছে। থৈবি আমাদের কাছে খুব প্রিয় ছিল, স্নেহের ছিল। আমরা জানতাম ও সুস্থ অবস্থায় পরীক্ষা দিলে আরও অনেক ভালো করতো, কিন্তু ওই অবস্থাতেও যে ও সিক্স সেভেন ফোর করতে পেরেছে, সেটা ও বলেই পেরেছে, বলতে কোনো দ্বিধা নেই। ওর জায়গায় অন্য কোনো স্টুডেন্ট থাকলে কতটা করতে পারতো, কারণ ওর মনের জোর ছিল প্রচণ্ড বেশি। ও জানতো যে আমাকে ভালো রেজাল্ট করতে হবে আমাদের জন্য, ওর বাবা মার জন্য। ও সেই চেষ্টাটা করে গেছে। পরীক্ষা দিতে দিতে ও তিন ঘন্টা পুরো টানা লিখতে পারছিল না। সেই সময় এতটা অসুস্থ হয়ে পড়ছিল, মাথা নিচু করে মধ্যে মধ্যে একটু রেস্ট নিচ্ছিল। যেখানে সেন্টার পড়েছিল সেখানকার দিদিরা সবাই মানে ওর স্নেহের হাত ওর পিঠে দিচ্ছিলেন সবসময়, ওকে সাহস যোগাচ্ছিলেন। কিন্তু তার থেকেও বড় কথা, ষোলোই এপ্রিল ও আমাদের ছেড়ে চলে গেছে। আর ছশো চুয়াত্তরই হোক আর যাই হোক, আমাদের কাছে এটা এখন মানে খুব ভার মনে হচ্ছে যে তার থেকেও আরেকটু যদি কম পেত, ও যদি একটু রেস্ট নিত, হয়তো বা পরীক্ষাটা এবছর যদি না দিত তাহলে হয়তো সুস্থ থাকতো, আমাদের মধ্যে থাকতো।